নমস্কার, Family bandhan vlog one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের লেবু গাছের কেমন মুকুল হয়েছে আপনাদের ভিডিও করে তুলে দেখাবো। আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি ক্লিক না করে আপনারা দেখতে থাকুন। চলুন শুরু করি। বন্ধুরা দেখুন, এই লেবু গাছে হাজার হাজার মুকুল ফুটে আছে, একেবারে রজনীগন্ধা বা বেলকুড়ি ফুলের মতো দেখতে। বাতাবি বাতাবি লেবু গাছে ফুল কেমন ফুটে আছে দেখুন। তো আপনাদের দেখাচ্ছি, একদম গাছ ভর্তি ফুল, সঙ্গে অপূর্ব সেন্ট, পুরো মনে হচ্ছে যেন রজনীগন্ধা ফুলের মতো সেন্ট পুরো গাছটি। তো আমি গাছের উপরে উঠে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি করে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর বেলকুড়ির মতো ফুটে রয়েছে বাতাবি লেবু গাছের ফুল। অসাধারণ সুন্দর একটা সেন্ট। তো এত ভালো লাগছে, আমি সম্পূর্ণ গাছে উঠে আপনাদের ভিডিওটি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গাছ গোটা ভর্তি মুকুল হয়েছে, আর ছোট ছোট কুঁড়ি, বেল কুঁড়ির মতো এই বাতাবি লেবু গাছের ফুলটি ফুটে রয়েছে। বাতাবি লেবু গাছের ফুলে এবং ছোট ছোট ভীমরুল পাখিরা মধু খেয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে ফুল, ওয়ান্ডারফুল, বিউটিফুল, এত ফাইন লাগছে। তো গাছটার ফুল দেখে আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, অসাধারণ সুন্দর। আর পুরো বাস্তবটি সেন্ট একটি রজনীগন্ধার মতো হয়ে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের সাথে জুড়ে থাকবেন।